সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যায়? সঠিক উত্তর ঘ, দুইটি। কারণ এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রির উপর যদি লম্ব অঙ্কন করা যায় দুই পাশে নব্বই ডিগ্রি করে দুটো কোণ উৎপন্ন হবে, একটি সমকোণ থাকে। সঠিক উত্তর খ, নব্বই ডিগ্রি। আমরা সকলেই জানি যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি বলে? সঠিক উত্তর খ, সূক্ষ্মকোণ। যে কোণের মান আশি ডিগ্রি তাকে কি বলে? সঠিক উত্তর খ, সূক্ষ্মকোণ। কারণ নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। অবশ্যই জিরো ডিগ্রি থেকে বড় হতে হবে। তা আশি ডিগ্রি থাকলে সেটাও সূক্ষ্মকোণ, যদি বলা থাকতো পঞ্চাশ ডিগ্রি সেটাও কি হতো সূক্ষ্মকোণ। আমাদের বিষয়গুলো বুঝে পড়তে হবে, কারণ চাকরি পরীক্ষা কমন পাওয়া যাবে এর কোনো নিশ্চয়তা নেই, কারণ একটি প্রশ্ন বিভিন্নভাবে হতে পারে। এখানে আশি ডিগ্রি দেওয়া আছে, আপনি অন্য একটি পরীক্ষায় গিয়ে দেখবেন সেখানে পঁচাত্তর ডিগ্রি দেওয়া থাকতে পারে। কোনটি স্থূলকোণ? সঠিক উত্তর খ, একশো ষাট ডিগ্রি। আমাদের সংজ্ঞা মনে রাখতে হবে, কারণ নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি থেকে ছোট। তাহলে একশো ষাট তো অবশ্যই একশো আশি থেকে ছোট, এই জন্য এটি স্থূলকোণ। পঁয়তাল্লিশ ডিগ্রি তো নব্বই থেকে বড় হবে না, আবার নব্বই তো সমান হয়ে যায় সেটাও হবে না। আবার একশো ষাট এবং একশো আশি, একশো আশি থেকে ছোট হতে হবে, এজন্য উত্তর খ। আমাদের এগুলো বুঝিয়ে পড়তে হবে। একশো পঞ্চাশ ডিগ্রি কোণটি কি? সঠিক উত্তর খ, স্থূলকোণ, কারণ একশো আশি থেকে ছোট একশো পঞ্চাশ, আবার নব্বই থেকে বড়। সরল কোণের পরিমাণ কত? সঠিক উত্তর খ, একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি কোণকেই সরল কোণ বলে। একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণকে কি কোণ বলে? এটি রাজশাহী কৃষি উন্নয়ন Bank পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর ঘ, প্রবৃদ্ধ কোণ। আমরা সংজ্ঞায় পড়েছি একশো আশি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। সতেরো নং প্রশ্ন, একশো আশি থেকে বড় এবং তিনশো ষাট থেকে ছোট, এইখানে এ কোন প্রকার কোণ? একই প্রশ্ন, প্রবৃদ্ধ কোণ। এই চিহ্নটার অর্থ যেদিকে ফাঁকা মাথা থাকবে সেটাকেই বড় বোঝাবে। এখানে একশো আশি থেকে একে বড় বোঝানো হচ্ছে, আবার তিনশো ষাট থেকে একে ছোট বোঝানো হচ্ছে, কারণ তিনশো ষাটের দিকেই ফাঁকা মাথাটা রয়েছে। দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। জ্যামিতির ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা মনে রাখতে হবে, কোণের সংজ্ঞাগুলো অবশ্যই বুঝে মুখস্থ রাখতে হবে। এখানে বিগত সালের প্রশ্নগুলো দেওয়ার অর্থ হচ্ছে আপনারা যেন প্রশ্ন সম্পর্কে একটি সঠিক ধারণা নিতে পারেন।